আরব দেশে এক সওদাগর ছিল, সে ব্যবসা বাণিজ্য করত। একবার সে প্রচুর অভাব অনটনে পড়ল। পড়ার পরে সে দ্বিধা দ্বন্দ্ব না খুঁজে রাস্তা না পেয়ে এক লোকের কাছে গেল টাকা ধার চাওয়ার জন্য। তখন ওই লোকটির কাছে গিয়ে বলল, জনাব, আমাকে কিছু টাকা ধার দিন, আমি অমুক টাইমে তার তারিখ নিলাম, যথাসময়ে আপনার টাকা আপনার কাছে আমি ফেরত দেব। তখন লোকটি বলবো, তুমি যে টাকা নিবা আমার কাছ থেকে, কোনো সাক্ষী আনছো? তখন লোকটি বলল যে সাক্ষী আল্লাহ তাআলাই যথেষ্ট। তখন লোকটি আবার বলল যে কোনো জামিনদার আনছ? তখন আবার সওদাগর বলল যে জামিনদার আল্লাহ তাআলা থাকতে আবার কোনো সমস্যা কি, আল্লাহ তাআলাই যথেষ্ট। তখন লোকটি দ্বিতীয়বার কোনো কথা না বলে লোকটিকে টাকা ধার দিয়ে দিল এবং বলল, আপনি যথাসময়ে টাকাগুলো ফেরত দিবেন। সে বলল, ইনশাল্লাহ আমি ফেরত দেওয়ার চেষ্টা করব। এই বলে সে ওখান থেকে বের হয়ে গেল। বের হয়ে সে বাণিজ্যের উদ্দেশ্যে নৌকা নিয়ে অন্য দেশে চলে গেল। চলে যাওয়ার পরে সে ওখানে বাণিজ্য করলো, কিছু লাভবান হয়েছে তার। হওয়ার পরে সে চিন্তা করতেছে যে আমি এখন যে জায়গাতে আছি এখান থেকে আসলে যাওয়াটা তো খুব টাফ ব্যাপার, কিন্তু ওই লোকের কাছে তো আমি বলে আসছি যে আমি অমুক তারিখে ঠিক সময়ের মতোই আমি টাকা তার কাছে পৌঁছে দেব, কিন্তু এখন কি করার, আমি যে জায়গায় আছি ওইখান থেকে পৌঁছতে পৌঁছতে 7 দিন দেরি হবে। তখন হঠাৎ করে একটা বুদ্ধি আসলো। বুদ্ধি আসার পরে আল্লাহর কাছে দোয়া করলো যে হে আল্লাহ, আমি তো আপনাকে জামিনদার এবং সাক্ষী বানিয়ে ওই লোকের কাছ থেকে টাকা আনছি, এখন আমি কি করতে পারি? তখন সে ঘুমালো। ঘুমানোর পরে একটা বুদ্ধি আসলো সকালে। বুদ্ধি আসার পরে সে করলো কি, জাহাজের এক টুকরা কাঠ নিল। কাঠ নেওয়ার পরে ওই একটা বাক্স বানাইলো। বাক্স বানানোর পরে ওই বাক্সের ভিতরে একটা চিঠি এবং ওই যে পরিমাণ টাকা ধার আনছিল ওই পরিমাণ টাকা ওই বাক্সের ভিতরে দিয়া চিঠিটা উপরে দিয়া এই নদীতে সাগরে ভাসায় দিল। তখন আল্লাহর উপরে ভরসা করে ভাসায় দিল। ভাসায় দেওয়ার পরে বললো যে হে আল্লাহ, আমি তো আপনাকে জামিনদার এবং সাক্ষী বানিয়ে টাকা আনছি, এখন আপনি আমার ভরসা, আপনি আমার প্রতি রহমত করুন। এইদিকে আবার ওই লোকের চিন্তা করতেছে যে তারিখ তো হয়ে গেল, কিন্তু ওনার যে টাকা হাওলাত নিছে ওই লোক তো এখন আসতেছে না। সে চিন্তা করতে করতে গেল, মানে সে তো সওদাগরে বাণিজ্য করতে জানতোই, এই বলে সে বন্দরে গেল যে দেখি বন্দরে গিয়ে দেখি ওই লোক আসে কিনা। তখন বন্দরে গিয়ে দেখে কোনো লোকজন নাই, কেউই নাই, তার কোনো খোঁজই নাই। তারপরে দেখে ভাসতে ভাসতে একটা কাঠের বাক্স তার পায়ের কাছে এসে থামলো। থামার পরে সে কৌতূহল বশত যে দেখি তো এটার ভিতরে কি আছে। তখন বাক্সটা তার হাতে নিল। হাতে নেওয়ার পরে সে বাক্সটা আনলো, তার বাড়িতে আনলো।
আনার পরে সে বাক্সটাকে খুললো। খোলার পরে দেখে বাক্সটার ভিতরে উপরেই একটা চিঠি, যে চিঠির ভিতরে লেখা আছে যে, হে ভাই, আপনার কাছ থেকে তো আমি টাকা নিয়েছিলাম হাওলাত স্বরূপ, তো টাকাটা আমি যে জায়গায় আছি ওই জায়গায় আসলেও আসার মতো সময় না, আমি আসতে আসতে হয়তো আপনার দেওয়া টাইম আমি ওভার করে ফেলবো, পৌঁছাতে পারবো না ঠিক টাইম মতনে। এই জন্যে আমি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ যেহেতু জামিনদার, আল্লাহ যেহেতু সাক্ষী, তাই আল্লাহর উপরে ভরসা করে আমি এই বাক্স বানায়া আপনার যে পাওনা টাকা এটা আমি নদীতে সাগরে ভাসাই দিছি। তারপরে যদি আমি আসি, আমার বাড়িতে আসি, বন্দরে আসি, তারপরে আপনার সাথে দেখা করব। তার কয়েকদিন পরে সওদাগর বাড়িতে আসলো। আসার পরে তার পরিবারের সাথে দেখা না করেই সরাসরি ওনার বাড়িতে গেল টাকা নিয়ে। পাইছে না না পাইছে এটা তো আসলে নিশ্চিত না। তারপরে যাওয়ার পরে বলতেছে, আমি তো ভাই আপনার টাকা পাইছি, আপনি তো কাঠের বাক্সতে একটা টাকা দিছেন, একটা চিঠি দিছিলেন, আল্লাহর উপরে ভরসা করে আমি সব টাকা আপনার পাইছি, আপনাকে ধন্যবাদ যথাসময়ে টাকা পরিশোধ করার জন্য।